একটা কথা আপনাদের বলতে চাই, কৃষকরা দিল্লি অবরোধ করে তারা বছরের পর বছর থেকে 700 থেকে 800 কৃষক শহীদ হওয়ার পরে তারপর তারা কালা কানুন কৃষক আইন বাতিল করেছিল। আমাদেরও যদি প্রয়োজন হয় এই কালা কানুনকে বাতিল করার জন্য মাথায় কাপড় বেঁধে আমুলিয়ার ময়দান থেকে দিল্লির যন্তর মন্তরে গিয়ে প্রয়োজন হলে মোদিজির বাড়িটা ঘেরাও করতে কারা কারা রাজি আছে হাত তুলে দেখান। রাজি আছেন তো? মন থেকে পারবেন তো? তাহলে বেশি কাজ করতে হবে না। আগামী 26 তারিখ ব্রিগেড চলুন। একটাও প্রাপ্ত বয়স্ক মানুষ এই বাড়িতে থাকবেন না। এটা আপনাদের ঈদগাহের লড়াই। বক্তারা বলেছেন কবরস্থানের লড়াই, বক্তারা বলেছেন মসজিদ বাঁচানোর লড়াই, বক্তারা বলেছেন আমাদের পূর্বের পুরুষের মানুষের দেওয়া ওয়াকফ সম্পত্তি বাঁচানোর লড়াই। এই লড়াইয়ে আমাদের একত্রিত হতে হবে। এটা হিন্দু মুসলমান খ্রিস্টান জৈনের লড়াই নয়, সংবিধান বাঁচানোর লড়াই। আগামী 26 তারিখ ব্রিগেডের জন্য প্রস্তুতি নেন। দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোন সিলসিলা, কোন মাযহাব, কোন আকীদার মাকতাবি মাসলাকি ইখতিলাফকে দূরে সরিয়ে কোন হুজুর গেল কে এলো না, কোন নেতা গেল কে গেল না, কোন মন্ত্রী কি বলল, ওসব কথায় কান না দিয়ে এটা আমাদের ইমানের লড়াই। আমরা ব্রিগেডে যাব, ভারতবর্ষের ব্রিগেডকে ঐতিহাসিক ব্রিগেডে পরিণত করব। রাজি আছে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংবিধান লঙ্ঘনকারী বিজেপি তোমায় জানাই ধিক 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 ধিক। মানছি না, মানব না, কালা গান মানছি না, মানব না। নারায়ে তাকবীর।
আসুন, যারা আমার এই বক্তব্যের সঙ্গে একমত, যারা বলছেন এই কালা কানুন প্রত্যাহার করতে হবে, আমরা উঠে দাঁড়িয়ে একবার স্লোগান দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকাফ বিলের কালা কানুন ছিঁড়ে দাও, ফেরে দাও। ওয়াকাফ বিলের কালা কানুন ছিঁড়ে দাও, ফেরে দাও। ওয়াকাফ বিলের কালা কানুন মানছি না, মানব না। ওয়াকাফ বিলের কালা কানুন মানছি না, মানব না। হিন্দু মুসলমানের ঐক্য জিন্দাবাদ।